নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পন। স্বদেশের তরে যা করি হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা হা করো কি করো কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধারই দেশ তখন সকলে বলিল বাহ বাহবা বাহ বাহবা বেশ নন্দর ভাই কলের আয় মরে দেখিবে তাহারে কে বা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হাঁ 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 তা বটে তা বটে ঠিক নন্দই কোদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া আখুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহ বা বাহ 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 বা লাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেখ গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা কর কি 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 হবে দেশের গলাটি পুনিতে আমি যদি মারা যাই বলো কবি নাকে দিব খত যা বলো করিব তাহা তখন সকলে বলিল বাহ বা বাহ বাহো বাহা নন্দবাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চরিত না গাড়ি কি জানি কখন উল্টায় খানি। নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলে কলিশন হয় হাঁটিতে সর্প কুকুরার গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভ্যাল আরে নন্দ বেঁচে থাক চিরকাল